হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি অনেকদিন পর আবার মাইলেজ টেস্ট ভিডিও নিয়ে। মাইলেজ কি গাড়ি দেখে নাও একবার, অ্যারক্স 155 আর 1 লিটার পেট্রোলে দেখবে গাড়িটা কত কিলোমিটার ছিল। তোমাদের অনেকের রিকোয়ারমেন্ট ছিল দাদা মাইলেজ টেস্ট ভিডিও বানাও, অনেকদিন মাইলেজ টেস্ট ভিডিও দিইনি। আর আজকে চলে এসেছি 1 লিটার পেট্রোলে মাইলেজ টেস্ট করে কত কিলোমিটার চলে। তো একদম সঙ্গে থাকবে, লাস্ট অব্দি দেখবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে বাইকে।
তো যা তেল আছে আগে চালিয়ে গাড়িটা তেলটা শেষ করে নিই, তারপর 1 লিটার তেলটা ভরে নেবো, তারপর ট্রিপ মিটার জিরো করবো, তারপর তোমাদের দেখাবো। তো চলো যতক্ষণ না স্টার্ট হয় গাড়ি, গাড়িতে এখানেই স্টার্ট হচ্ছে না, তেল যা ছিল তো বের করে নিলাম। গাড়ি দেখো সেলফ মারছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না। এই গাড়ি সেলফ মারছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না, তেল একদমই নেই। তো চলো এফআই গাড়ি আর জোর দেবো না, তেলটা ভরে নিই। অ্যারক্সের সামনে তেলের ট্যাঙ্ক দেখো একদম শুকনো, কিচ্ছু নেই। এই যে 1 লিটার তেল তোমাদের সামনে ভরে নিচ্ছি, তারপর ট্রিপ মিটার জিরো করবো, তারপর তোমাদের দেখাবো। তেল ঢালতে গেলে তেল সবসময় পড়বে, একটু হলেও পড়বে। দেখেছো তেল কতটা পড়েছে সাইডে, অনেকটাই পড়েছে। 1 লিটার তেল ঢুকিয়ে নিলাম, পুরো অন ক্যামেরার সামনে 1 লিটার তেল ঢুকিয়ে নিলাম। এবার ট্রিপ মিটার জিরো করবো। গাড়ি চলেছে 25,757 কিলোমিটার। ট্রিপ এ জিরো আছে, ট্রিপ বিও জিরো করে নিলাম। তাহলে ট্রিপ এ ট্রিপ বি দুটোই জিরো করে নিলাম। গাড়ি চালাবো ট্রিপ এতে রেখে। তো চলো এই যে তেল ভরার পরে একবারেই স্টার্ট। গোপ্রোটা একটু প্রবলেম করছে, অনেক দিন চালানো হয়নি, এই কারণে অফ হয়ে যাচ্ছে বারবার, আর ব্যাটারি লো দেখাচ্ছে। ব্যাটারিতে চার্জ আছে। মাইলেজটা ভিডিও করতে গেলে সবসময় গাড়ি চালাতে হয় 60-এর নিচে, মানে 60-এর বেশি গাড়ি চালানো যাবে না, তাহলে পারফেক্ট মাইলেজ পাবে না। 60-এর নিচে গাড়ি চালাতে তবে পারফেক্ট মাইলেজ পাবে। আর আজকে জানি না কেন গোপ্রোটা প্রবলেম করছে, অনেক দিন চালানো হয়নি এই কারণে গোপ্রোটা শুধু অফ হয়ে যাচ্ছে, ব্যাটারি লো দেখাচ্ছে, ব্যাটারি লো দেখাচ্ছে, অফ হয়ে যাচ্ছে। ব্যাটারি তো খারাপ না, অনেক দিন চালানো হয়নি হয়তো সেই কারণে দেখাচ্ছে। প্রায় 3 থেকে 4 মাস গোপ্রো ব্যবহারই করা হয়নি, ঘরে পড়েছিল। কালকে রাতে চার্জে বসালাম, চার্জে বসিয়ে আজকে ভিডিও করতে বেরিয়েছি, এই জন্য এই প্রবলেমটা দেখতে পাচ্ছি আমি। কী করবো, প্রবলেম হলে আর কিছু করার নেই, কপাল খারাপ। যেমন করে পারি তেমন করে তোমাদের দেখাবো।
তো একদম ভিডিওর সঙ্গে থাকো, একদম লাস্ট অবধি দেখো কেমন। আর তোমাদের কেমন ধরনের ভিডিও পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন কালেকশান দোকানে আসছে না, আসলে ভিডিও করে দেখাতাম। নতুন কালেকশান প্রায় আসছে বেরিয়ে যাচ্ছে, আসছে বেরিয়ে যাচ্ছে, মানে একসাথে জমা হচ্ছে না। জমা হলে তোমাদের ভিডিও করে দেখাতাম। যেটা আজকে আনছি কালকে বিক্রি হচ্ছে, এরকম করে চলছে আপাতত। তো থাকো একদম লাস্ট অবধি দেখো। আমাদের গাড়ি 5 কিলোমিটার চালানো হয়ে গেছে। তো 5 কিলোমিটার পর পর অনেক দিন যেহেতু ভিডিও নিয়ে, অনেক দিন পর যেহেতু ভিডিও নিয়ে এসেছি, আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। 5 কিলোমিটার পর পর তোমাদের দেখিয়ে দেবো যে কত কিলোমিটার গাড়ি চলছে। এখন বাজে বেলা 2:33, আর দুপুরে কোনো ভাত খাওয়া দাওয়া করিনি, না খেয়েই বেরিয়ে গেলাম মাইলেজ টেস্টের উদ্দেশ্যে। আর আমাদের দিকে এই টাইমটাই খুব ফাঁকা হয়। আর কদিন পর সাগর মেলা, সাগর মেলার তো ভিড় তো থাকেই, প্রচুর ভিড়। আর এখনও সবে গাড়ি ঢোকা শুরু হয়ে গেছে সাগর মেলার। আর কদিন পরে হলে একদমই পারবো না। আর কথা বলতে বলতে 10 কিলোমিটার আমাদের গাড়ি চালানো হয়ে গেল। 10 কিলোমিটার আমাদের গাড়ি চালানো হয়ে গেছে, এখনও চলছে গাড়ি। আর চলারই কথা, 155 সিসির গাড়ি, আর 1 লিটার তেলটাও কম না, অনেকই তেল। ফাইনালি আমাদের গাড়ি 15 কিলোমিটার চালানো হয়ে গেছে। দেখে নাও মিটারে 15 কিলোমিটার চালানো হয়ে গেছে, এখনও চলছে গাড়ি, এখনও চলবে। 15 কিলোমিটার মানে 1 লিটার তেলটা অনেক। তো থাকো একদম সঙ্গে, লাস্ট অবধি একদম দেখো। আর সাগরমেলা, আমাদের এখানে সাগরমেলা, ওই রাস্তা সাইডে সব রাস্তা সব ঘাস ফাস সব ছাটিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে, লাইট দিচ্ছে, মানে পুরো একদম ক্লিয়ার রাস্তা। আর এখন রাস্তার কোনো গ্যাঞ্জামও করতে দেয় না, রাস্তার উপরে কোনো বাইক গাড়ি কোনো কিছু দাঁড়াতে দেয় না, যেহেতু মেলা সামনে আর বেশি দিন বাকি নেই ওই কারণে। আর গোপ্রোটা প্রবলেম করছে, ওই কারণে ঠিক মতন কথাও বলতে পারছি না। গাড়ি চালানো যে 60-এ, আমার মাঝে মাঝে 60, 61, 62-ও উঠে যাচ্ছে। কোনো একটা গাড়ি ওভারটেক করতে গেলে এখন উঠবে, আবার পরে কমিয়ে দিচ্ছি। 50 থেকে 60-এর মধ্যে গাড়ি রেখে তারপরে চালাতে হবে, তাহলে একদম পারফেক্ট মাইলেজ বোঝা যাবে যে কত দিচ্ছে। দেখো গাড়ি ওভারটেক করছে, দেখো কোনো ডিপার টিপার কোনো কিছু ছাড়া। আজকে অন্যদিকে বেরিয়েছি মাইলেজ টেস্ট করতে। আজকে আগে যেখানে যেতাম সেখানে, মানে আগে যেদিকে যেতাম সেদিকে যাইনি, পুরো উল্টো দিকে যাচ্ছি। তো 20 কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেছে, মিটারে দেখে নাও একবার, 20 কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেছে, এখনও চলছে। দেখা যাক কত কিলোমিটার কি চলে। প্রতিবারে একই জায়গায় যেতে ভালো লাগছে না, ওই জন্য অন্য জায়গায় যাচ্ছে, অন্য দিকটায়।
আগে দিয়ে যেতাম নামখানা ব্রিজের ওই দিকটায়, আর এখন যাচ্ছি উল্টো দিকটায়, মানে ডায়মন্ড হারবার লাইনে। চলো সঙ্গে থাকো। এই যে সাগর মেলার জন্য পুরো এই যে লোক ঢুকছে, এই যে মাঠ তৈরি করে দিয়েছে, এইখানেও গাড়ি পার্কিং করতে পারবে। আমাদের সেই দিকটায় আছে, ওই দিকেও পারবে। মানে 4-5টা পার্কিং করে রেখেছে 35 কিলো 30 কিলোমিটার জায়গার মধ্যে, 30 কিলোমিটার জায়গার মধ্যে 5-6টা পার্কিং করে দিয়েছে। কেউ যদি গঙ্গাসাগর মেলায় ঘুরতে আসতে যাও তো চলে আসো ঘুরতে। মেলা শুরু হবে আর 10 দিন পরে, আর 10 দিন মাত্র বাকি মেলা শুরু হবে। আর গাড়ি কথা বলতে বলতে 25 কিলোমিটার চালানো হয়ে গেছে, দেখে নাও। ফাইনালি আমাদের গাড়ি 30 কিলোমিটার চালানো হয়ে গেছে, দেখে নাও 30 কিলোমিটার চালিয়ে নিলাম, এখনও চলছে গাড়ি। 1 লিটার তেলে জানি না কত কিলোমিটার চলে, তো দেখা যাক কত কিলোমিটার চলে। একদম সঙ্গে থাকো, লাস্ট অবধি দেখো যে কত কিলোমিটার চলে। ফাইনালি আমাদের 35 কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেল, মিটার একটু দেখে নাও, 35 কিলোমিটার চালানো হয়ে গেল, এখনও চলছে গাড়ি। 155 সিসির গাড়ি 35 কিলোমিটার চালানো হয়ে গেছে, লিকুইড কুলিং ইঞ্জিন এটা। 35 কিলোমিটার চালানো হয়ে গেছে, এখনও চলছে। তা দেখা যাক যে কত কিলোমিটার কি চলে। একদম লাস্ট অবধি থাকো, সঙ্গে থাকো একদম। আর চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইবটা কেন বাড়ছে না আমি কেন বুঝতে পারছি না। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যেন সব থেকে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশান যায়, এই কারণে তাড়াতাড়ি করে দাও, করে দিও। ফাইনালি গাড়ি 40 কিলোমিটার চালানো হয়ে গেছে, দেখে নাও আবার মিটারে 40 কিলোমিটার চালানো হয়ে গেল, এখনও চলছে গাড়ি। মানে কত মাইলেজ দেবে, কত মাইলেজ দেবে 155 সিসির গাড়ি, যে 1 লিটার তেল ভরে 40 কিলোমিটার চালানো যায়, এখনও চলছে। আর রোডটা দেখো জাস্ট, সাগরমালার জন্য করেছে, একদম ফ্রেশ রোড। সাগরমালার জন্য দেখো, এই দেখো সাগরমালার জন্য করেছে একদম ফ্রেশ রোড। এই রোডটা এত বাজে ছিল, প্রচুর বাজে ছিল, আর এখন সাগরমালার জন্য একদম নতুন রোড হয়ে গেছে। বাহ, খুব ভালো লাগলো। কদিন আগে এসেছি, কদিন আগেও খারাপ ছিল, তারপরেই করেছে এটা। 43 কিলোমিটার এসে গাড়ি দম কমাচ্ছে, মানে 44 কিলোমিটার হয়ে গেছে এখন, গাড়ি দম কমাচ্ছে, অবিশ্বাস্য মাইলেজ। আর তারপর এখন গাড়ি দমকাচ্ছে, এই দেখো পিক আপে টানতে গেলেই দমকাচ্ছে। তো দেখি কত দূর আর চলে, আর হয়তো বেশি কিলোমিটার চলবে না, কারণ নাহলে গাড়ি যদি বেশি কিলোমিটার চলতো আর তাহলে গাড়ি দমকাতো না। তো এখনই গাড়ি দমকানো শুরু করে দিয়েছে। 60-এর বেশি চালানো যাবে না গাড়ি, 55-60 বেস্ট একদম মাইলেজ টেস্ট করা যায়। এই দেখো কোনো ইন্ডিকেটার নেই, যে দিক পাচ্ছে সেদিক ঢুকে যাচ্ছে, কোনো ইন্ডিকেটার নেই। আর এই যে মানে ব্যক্তি ঘুরাবে। ফাইনালি গাড়ি 45 কিলোমিটার চালানো হয়ে গেছে, এখনও চলছে। মানে 45 কিলোমিটার চালানো হয়ে গেল, এখনও চলছে 1 লিটার তেলে। অবিশ্বাস্য মাইলেজ, অবিশ্বাস্য, বিশ্বাস করাই যাচ্ছে না।
আর যেই লোকগুলো ওই যে দেখলে একটু আগে ডান দিকে ঢুকে যাচ্ছে, কোনো ইন্ডিকেটার নেই, যদি তার সাথে তাদের গাড়ির সাথে লেগে যায়। এই দেখো গাড়ি পুরো স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, 47.2 কিলোমিটার এসে গাড়ি আর এগোচ্ছে না। এই যে দেখো স্টার্ট বন্ধ হয়ে গেল একা একা। 47.2 মানে 47 কিলোমিটার গাড়ি চলেছে 1 লিটার পেট্রোলে, আর গাড়ি এগোচ্ছেই না। স্টার্ট দিয়ে দেখি, স্টার্টও নিচ্ছে না। এই দেখো স্টার্ট দিয়ে দেখো, দেখো গাড়ি দেখো স্টার্টও নিচ্ছে না। এই নিয়ে অন হলো 47.7 কিলোমিটার এসে।
গোপ্রোতেও চার্জ নেই, গাড়িরও তেল শেষ। তো কত কিলোমিটার তেল শেষ দেখে নাও একবার, 47.7, 1 লিটার তেলে মাইলেজ দিল 47। অ্যারোক্স 155 সিসির গাড়ি হয়েও 47.7 কিলোমিটার 1 লিটার পেট্রোলে চলেছে, মানে 47.7 কিলোমিটার চলেছে 1 লিটার পেট্রোলে। আমি ভেবে আসিনি ঘর থেকে যে এত কিলোমিটার মাইলেজ দেবে। 40 থেকে 42 কিলোমিটার আমার আশা ছিল। আজকে গোপ্রোটা আমার সাথে সদ্ব্যবহার করেছে, কারণ প্রতিটা ক্লিকে সুইচ অফ, প্রতিটা ক্লিকে সুইচ অফ। নাহলে গোপ্রোটা যদি অন থাকতো তোমাদের দেখাতে পারতাম পুরো একদম ক্লিয়ারলি, দেখাতে পারি না পুরো। তাতেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকাটা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সব থেকে ফার্স্ট তোমার কাছে আসার জন্য। আর কমেন্ট করো যে কেমন ধরনের ভিডিও তোমাদের পরবর্তীকালে পছন্দ, মানে পরের ভিডিওতে পছন্দ, সেরকম ভিডিও বানাবো। চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।